নমস্কার বন্ধুরা, Mampi cooking recipe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে তো চলে এসেছি। এতদিন রান্নার ভিডিও আমি দিতে পারিনি, তার কারণ যে নতুনভাবে কিছু করব বলে, তাই জন্যই এখানে আমাদের বাড়িতে একটা রান্নাঘর করেছি। আজ প্রথম স্টার্টিং উনুন থেকেই শুরু করব। তো এখন চলে এসেছি আমি এখানে উনুন বানাবো বলে। তো প্রথমে আমাদের রান্নাঘরটা দেখিয়ে দিই।
তো এই দেখুন, আমাদের রান্নাঘরটা এখনও ঠিকঠাকভাবে কমপ্লিট হয়নি। তো রান্নার ভিডিও দিতে দিতেই আমি রান্নাঘরটাও ঠিকঠাক করে কমপ্লিট করব। তাই এখানে প্রথম উনুনটাই বানিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, এই কড়াই নিয়েছি, এই কড়াইয়ের উপরেই উনুনটা বানাবো। তো চলুন দেখে নেওয়া যাক। এই দেখুন, আগে থেকে এখানে কাদা ভালো করে জল দিয়ে রেখে দিয়েছিলাম। তো এইবার এগুলো উনুন তৈরি করতে নিয়ে যাব। চলুন। তো আমি তো উনুন করতে তেমন পারি না, তাই কাকিমাদেরকে নিয়ে এসেছি যে আমাকে একটু দেখিয়ে দেবে বা কাকিমারও একটু উনুন করে দেবে, তাই জন্য কাকিমাদেরকে নিয়ে এসেছি উনুন করানোর জন্য। চলুন। নিচে ধরুন। এই দিক থেকে করলে ভালো হতো না?
ছোট ছোট করে কাদা,
আমি একটু মাখিয়ে দিই কাদা।
ছোট ছোট করে। হ্যাঁ, পরে বেছে নিবি নাকি?
তো এইভাবে উনুনটা হয়ে গেলেই, ঠিক উনুনটা শুকনো হয়ে গেলে এবার রান্নার রেসিপিগুলো করব। তো আপনারা সবাই পাশে থাকবেন।
তুমি গেলাম মাটি না, মাটি দিয়ে রেখে দেবো, পরে করো।
তো এখানে এমনি মাটিতেও হবে না, তাই ইঁদুর মাটি নিয়ে এসেছি। ইঁদুর মাটি দিয়েও উনুন ভালো হয়।
এই দেখুন আমাদের সব থেকে ছোট সদস্য এসেছে আমার উনুন বানানো দেখতে, আমার মাম সোনা।
বুঝতে পারছো? হ্যালো, এটা দেবো, দেখো ওইটাই দেবো না, এইটাই।
এখানে টালি ভাঙা রাখবে, তাই জন্যই টালি ভাঙা এখানে দেওয়া হচ্ছে। তো আপনারা শিক দিয়েও বানাতে পারেন। তো এখানে যেহেতু জ্বালনটা থাকবে, তো জ্বালনটা যাতে বেরিয়ে না আসে তার জন্য এই টালি ভাঙাটা দেওয়া, টালি ভাঙার উপরেই জ্বালনটা থাকবে।
এখানটা একটু খাবো।
তো এতদিন ভিডিও দিতে পারিনি, কারণ বাড়িতে রান্না একটু অসুবিধা হতো, তাই জন্যই ভাবলাম যে আমাদের যেহেতু নিজস্ব একটা জায়গা আছে, তো তাহলে এখানেই রান্নাঘর করে কিছু করা যাক। তো তাই জন্যই রান্নাঘরটা এতদিন ধরে রান্নাঘরটা হচ্ছিল, তাই জন্যই ভিডিও রান্না করতে পারিনি।
এই
তো এখানে উনুন বানানো হতো, তো যেহেতু সামনে পুকুর, সামনে মাঠ, মানে জলা আছে, উঠতে পারে, তাই জন্যই তুলা উনুনই বানালাম। তুলা উনুনেও রান্না খুব ভালো হয়, মানে উনুনটা জলেও ভালো। এখানে আমাদের উনুন একদম রেডি হয়ে গেছে। এখানে আমি একটা কড়া নিয়েছি, তো বসিয়ে দেখবো যে কীরকম কি হয়েছে। ঠিক আছে, একদম পারফেক্ট উনুন হয়েছে, ঠিকই আছে।
তুই দাঁড়াও।
দুই কাকিমা মিলে খুব সুন্দর উনুন বানিয়ে দিয়েছে। দেখুন উনুনটা কত সুন্দর হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।